আমি সমরেন্দ্রনাথ ঘোষ, প্রধান শিক্ষক, দাঁড়ের মাঠ হাই স্কুল। আমার স্কুল নদিয়া জেলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত একটা উচ্চ মাধ্যমিক স্কুল। ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এখানে কো এডুকেশন চালু আছে। আমার বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষকের সংখ্যা নয় জন, পূর্বে চোদ্দো জন ছিল, পাঁচজন বেটারমেন্টের জন্য অন্য চাকরিতে যোগদান করেছে। মূলত বর্তমানে একটা প্রশ্ন আমাদের কানে আসে, যে প্রশ্নটা হচ্ছে এই, পার্শ্ব শিক্ষকরা শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার জন্য নিয়োজিত। আর সর্বভাবে এই কথাটা আমি অস্বীকার করি। এই কারণে অস্বীকার করি, কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা সঠিক পথে চালিত করতে গেলে পার্শ্ব শিক্ষকরা পার্শ্ব শিক্ষক হিসেবে গণ্য হলে আমাদের চলে না। পার্শ্ব শিক্ষকদের নির্দিষ্ট একটা নিয়ম নীতি অনুযায়ী তারা নিয়োগ হয়েছিল ঠিকই, কিন্তু আমাদের মতো বিদ্যালয়গুলোতে অনেক বিদ্যালয়ই পার্শ্ব শিক্ষকরা অষ্টম শ্রেণী পর্যন্ত নিজেদের সীমাবদ্ধ রাখে না। বিদ্যালয়ের স্বার্থে, ছাত্র স্বার্থে তারা নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতেও ক্লাস নেয়। সমস্ত পার্শ্ব শিক্ষকই মাস্টার ডিগ্রি হোল্ডার এবং সকলেই বিএড প্রশিক্ষণপ্রাপ্ত। কেউ কেউ স্পেশালি কোর্সটা করেছে ঠিকই, কিন্তু তাদের যোগ্যতা বর্তমানে স্থায়ী শিক্ষকদের থেকে কোনো অংশেই কম নয়। এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের যে ক্লাস নেওয়ার সময় তাদের যে পুরো দক্ষতা সেটা প্রমাণিত হয়। তারা শিক্ষক হিসেবে, পার্শ্ব শিক্ষক হিসেবে ক্লাস করেন না, তারা ক্লাস করেন একজন স্থায়ী শিক্ষকের মতো। তারা প্রেয়ারে আসেন এবং বিদ্যালয়ের ছুটি হলে তবেই তারা বাড়ি যান এবং বিদ্যালয়ের স্বার্থে, ছাত্র ছাত্রীদের স্বার্থে তারা স্থায়ী শিক্ষকদের মতো ক্লাস নেন এবং অন্যান্য কাজের সঙ্গে যুক্ত থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, শিক্ষাদান কার্য বলুন বা খেলাধুলা বলুন, কোনো অংশেই তারা কম যায় না। সুতরাং পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক, সেটা আমার মনে হয়েছে অত্যন্ত কম। তাদের দিকে তাকিয়ে অন্ততপক্ষে তাদের সাম্মানিক বৃদ্ধি করা প্রয়োজন। এই কারণেই প্রয়োজন, একই ক্যাটেগরির শিক্ষকরা ক্লাস নিচ্ছেন, তারা nine ten eleven twelve class নিচ্ছেন, বিদ্যালয়ের সমস্ত দায়িত্ব দায়িত্ব পালন করছেন, অথচ তারা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ আছেন। আমি চাই সারা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের উন্নতি ঘটুক, তারা তাদের যোগ্যতা অনুযায়ী নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে ক্লাস যেমন নিচ্ছে তাদের অধিকার দেওয়া হোক এবং তাদের যোগ্যতা অনুসারে বিদ্যালয় পরিচালনার কাজে যুক্ত থাক এবং তাদের সাম্মানিক বাড়ুক। ধন্যবাদ। আমি এই বার্তা দিলাম শুধুমাত্র সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পার্শ্ব শিক্ষকদের সম্বন্ধে যে ভ্রান্ত ধারণা সেটা দূর করবার জন্য। ভালো থাকবেন।